বন্ধুরা, সবাই কেমন আছো? তো SSC 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে আমরা বোর্ড চ্যালেঞ্জ করার পর রেজাল্ট পরিবর্তন হয়নি, তো এখন আমাদের করণীয় কি? অনেকেই হতাশাগ্রস্ত হয়ে বসে আছো, অনেকেই বা মনে অনেক খারাপ ভাবনা চিন্তা আনছো। তাই আমি বলবো এগুলো বাদ দিয়ে তোমরা এখন যা করণীয় সেটাই করো। এখন আমি তোমাদেরকে বলবো তোমরা এখন কি করবে। তোমরা অনেকেই হয়তো পরীক্ষার রেজাল্ট আসার পরে মানতে পারোনি যে এত কম নম্বর কিভাবে আসলো, অথবা অনেকেই ফেল করেছো। হয়তো অনেকেই ফেল করার মতো অবস্থায় ছিলে না বা ফেল করার মতো পরীক্ষাটা দেওনি, অনেক ভালো পরীক্ষা দিয়েছো, তাও তোমাদের ফেল এসেছে। তো এখন তোমার মনে প্রশ্ন জেগেছে যে তুমি কি করবে। তারপর তোমাদের শেষ আশা ছিল বোর্ড চ্যালেঞ্জ। তো তোমরা কি করলে? বোর্ড চ্যালেঞ্জ করলে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এসেছে তোমাদের 10ই আগস্ট। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার পরে অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে, আবার অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়নি। তবে আমি যেতটুকু আশা করেছি রেজাল্ট পরিবর্তন হবে, ওইতটুকু রেজাল্ট পরিবর্তন হয়নি। যেখানে তোমরা 6 লাখ পরীক্ষার্থী পরীক্ষায় ফেল করেছো, সেখানে 6 লাখের মধ্যে তোমরা হয়তো 2.5 লাখ বা তারও কিছু বেশি পরীক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছো। এর মধ্যে অনেক অল্প, এটা এখনো সঠিকভাবে জানা যায়নি যে কতজনের রেজাল্ট পরিবর্তন হয়েছে, অনেক অল্প সংখ্যকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে। যেখানে বরিশাল বোর্ডে 38,000 শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছো, সেখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে মাত্র 236 জনের। তো ভেবে দেখো কোথায় 38,000 আর কোথায় 236 জন। তো এটা নিয়ে এখন আর কথা বাড়িয়ে লাভ হবে না। অনেকেই ভাবছো যে আমরা কি বোর্ডে যাব, বোর্ডে আবেদন করব অথবা আন্দোলন শুরু করব এর জন্য। আসলে এগুলো করে কোনোই মাথা ব্যথা ওনাদের নেই, এগুলো নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নেই, এগুলো করে কোনো তো লাভও হবে না। কারণ ওনাদের তোমাদের পড়াশোনার ব্যাপারটা ওনারা অনেক নিম্নভাবে দেখেছে। ওনারা, আমি দেখেছি যে তোমাদের যে খাতাগুলো, ওগুলো নাম্বারিং টিকটকারদের দিয়েও করানো হয়েছে। তোমাদের জীবন মরণের ব্যাপার যেখানে, এখানে নাম্বারিংটা, তোমাদের রেজাল্টটা, সেখানে ওনারা এটাকে অনেক কম চোখে দেখেছে, অনেক গুরুত্ব কম চোখে দেখেছে, গুরুত্ব চোখে দেখেনি, অনেক গুরুত্বটা অনেক কম দিয়েছে সেখানে। তো এটা তোমাদের ভাগ্যের দোষ, তোমরা বাংলাদেশ নামক একটা দেশে জন্মেছো, যে দেশে তোমাদের রেজাল্টের কোনো প্রায়োরিটি দেওয়া হয় না। তো এখন তোমাদের করণীয় কি? অনেকেই অনেক খারাপ চিন্তা ভাবনা মাথায় আনছো, আসলে এগুলো মাথায় এনে কোনোই লাভ নেই। আমি মনে করব যে এখন তোমরা পরীক্ষার জন্য আবার প্রিপারেশন নাও। জানি না, এখনো শিওর দিয়ে বলেনি যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা, হতেও পারে নাও হতে পারে। তাই আমি বলবো 2026 সালে যে তোমাদের পরীক্ষাটা আবার হবে, ওইটার জন্য তোমরা প্রস্তুতি নাও। তোমাদের 2026 সালের পরীক্ষার্থীদের সাথে আবার পরীক্ষা হয়তো এটা শুনতে তোমাদের মনে অনেক কষ্ট লাগছে যে আমরা হয়তো একটা বছর পিছিয়ে গেলাম, আমাদের বন্ধুরা যারা পাশ করে গেছে তারা কলেজে ভর্তি হচ্ছে আর আমরা এক বছর পিছিয়ে যাচ্ছি। এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই, তোমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে।
এখন তো তুমি ভাগ্যের দোষ দিয়ে তুমি নিজেকে শেষ করে দিতে পারো না, অথবা পড়াশোনা বাদ দিয়ে দিতে পারো না। তোমাকে তো পড়াশোনা করতে হবে, এগিয়ে যেতে হবে জীবনে। তাই আমি বলবো 2026 সালে তোমরা আবার পরীক্ষা দাও। 2026 সালে পরীক্ষাটা নিয়ে অনেকেরই মনে দ্বিধাদ্বন্দ্ব যে 2026 সালে যে পরীক্ষাটা হবে সেটা কি 2025 বা 24-এ যারা পরীক্ষা আবার 2026-এ দিবে তাদের সিলেবাস অনুযায়ী হবে কিনা। না, 2026 সালে যে পরীক্ষাটা হবে সেটা 2026 সালের সিলেবাস অনুযায়ী হবে। তো এক্ষেত্রে তোমাদের একটা সুখবর আছে যে 2026 সালের সিলেবাসটা কিন্তু অনেকটাই শর্ট করে দিয়েছে। যেখানে তোমাদের ম্যাথে 16টা অধ্যায় আছে, সেখানে শর্ট করে 8টা অধ্যায় নিয়ে এসেছে। তো তোমাদের এখানে 8টা অধ্যায় করতে হচ্ছে। সবগুলো সাবজেক্টই অনেক বেশি কম করে দিয়েছে। আমি সিলেবাসটা দেখেছি, তোমাদের সিলেবাসটা নিয়ে অতি শীঘ্রই আমি আমার চ্যানেলে একটি ভিডিও ছাড়বো। সিলেবাসটা আমি পিডিএফ করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে ডাউনলোড করে তারপর সিলেবাসটা দেখে নিবে। তারপর আমি সিলেবাসটা তোমাদেরকে একটা ভিডিওতে বুঝিয়ে দিব যে সিলেবাসে কি কি আছে। তা আমার চ্যানেলের পাশে থেকো, তাহলে অবশ্যই তোমরা সিলেবাসটা অতি শীঘ্রই পেয়ে যাবে। তো এখন তোমাদেরকে বলবো, এখন তোমাদের করণীয় হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, মনে খারাপ কোনো ভাবনা এনো না। কারণ আমিও ভেবেছি অনেক বেশি রেজাল্ট পরিবর্তন হবে, কিন্তু সেরকম আশাস্বরূপ রেজাল্ট আসেনি। তো এখন আর কি করার, 2026 সালে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আন্দোলন করে তারপর এখন বোর্ডে আবেদন করে কোনোই লাভ হবে না, কারণ এগুলো নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথাই নেই। তাই আমি বলবো 2026, বারবারই বলছি, 2026 সালে যে ফেব্রুয়ারিতে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে ওইটার জন্য প্রস্তুতি নাও, ভালোভাবে পড়াশোনা করো। এখন আবার মনোযোগ দিয়ে আবার চেষ্টা করো, তোমার আবার চেষ্টাই কিন্তু তোমাকে সফলতার পথে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কারণ জীবনে একবার হেরে গেলে হারলে চলবে না। একবার ফেল করেছো তাই বলে হেরে যাবে, এটা হবে না। বারবার চেষ্টা করার পরেই তারপর চেষ্টার সফলতা আসবে। তো কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।